বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা সুন্দর বিটির ভিডিও, দোকান বিটি ঘর সহ মনোরম পরিবেশে। এখন আছি নোয়াখালী খালের উপরে। এই যে একেবারে বর্ষার মৌসুমে পানি থমথম মোটামুটি। আর এখানে মোটামুটি জমজমাট আছে, অনেকগুলো দোকান আছে। এই যে বিকেলবেলা এখানে মানুষ মোটামুটি আড্ডা দেয় এবং সময় কাটা। তো পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। আর এখানে আশপাশে মুজিব বার্ষিকীর শত শত ঘর আছে, এই কারণে দোকানপাটে বেচা কিনা খুব ভালো হয়। এই যে সব মুজিব বার্ষিকীর ঘরগুলা, এই যে এই পাশেও আছে ঘর, আর এই পাশেও সামনেগুলো অনেকগুলা দোকান আছে। তো এটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম আক্তারের খেয়া মোকাম। তো এখানেও প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা দোকান আছে। তো এই পঁয়ত্রিশ চল্লিশটা দোকানের মধ্যে অর্থাৎ ওই যে সামনে একবারে ফাঁকা দিয়ে সামনে গেলে ওইখান থেকে অনেকগুলো আছে, এখানে আছে, এখানে দুই তিন দফে আছে। তো সর্বোপরি হলেও এখানে একটি রুম বিক্রি করা হবে চাইলে, অর্থাৎ যেটা নোয়াখালী খালের গোড়া এবং ব্রিজের গোড়া, এটা এটা কখনো ভাঙবে না। এখানে স্ট্রং করে বলক দিছে, তো এই বলক থেকে উঠাইলে আপনি আরও এক রুম বাড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সব দিক মিলে পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে। এই যে লোকজন দেখতেছেন, অনেক লোকজন আছে। এই যে দোকান, ওই যে সামনে অনেকগুলা দোকান আছে, এখানেও আছে ডাক্তারের দোকান। তারপরে এই যে এখানে এই দোকানটা চলমান আছে, দোকানটা সকল কিছু ঠিক আছে। পিছনে অনেক লম্বা এরিয়া আছে। ওই যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় আমাদের সাথে থাকবেন। তো ওই যে দোকানটা অনেক লম্বা আছে এবং চড়াও আছে। তো এক পাশে ওয়াল আছে, এটার সাথে শেয়ার দিলে মোটামুটি এক পাশ হয়ে যাবে, আর বাকি দুই তিন পাশ থাকবে। তো সকল কিছু মিলে ঠিক আছে, সুন্দর পরিবেশে এই যে বিশাল লম্বা দোকান। তো যারাই নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সব কিছু মিলে ঠিক আছে। এই যে দোকানে যিনি করতেছেন সদাগর সাহেব, দোকানটা তো বিক্রি হইব কেমন? হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। সর্বোপরি সকল কিছু সুন্দর পরিবেশ আছে। যে এই বিশাল এই লম্বা দোকানটা বিক্রি হবে গড় সহ। তো যারা নেবেন যোগাযোগ করবেন। মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লক্ষ টাকা বিক্রি হবে। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, অর্থাৎ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিটি সহ দোকানঘর বিক্রি হবে। তো কিছু আলোচনা সাপেক্ষে কমতেও পারে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সর্বোপরি সকল কিছু পরিবেশ ভালো আছে, স্ট্যান্ডার্ড আছে এই। এবং ঠিকানাটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। আর মূল্য হবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।